আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য পেজ থেকে সবাইকে স্বাগতম। একদম সকালবেলা ভোরে আমরা চলে আসছি পুকুরের জন্য নতুন পোনা সংগ্রহ করতে। তো সেই সুবাদে আমরা একটা পুকুরে আসছি নতুন করে মাছের পোনা সংগ্রহ করার জন্য। পুকুরটাতে অনেক ময়লা দেখা যাচ্ছে। আসলে অ্যাকচুয়ালি এই পুকুরে কেউ গোসল করে না, শুধুমাত্র মাছই চাষ করা হয়, সেই জন্য এত ময়লা। তবে মাছের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ঠিক আছে, নিঃসন্দেহে মাছের কোয়ালিটি অনেক ভালো, সেই জন্যই আসলে এখানে আসা মাছ নেওয়ার উদ্দেশ্যে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির মাছ আমরা এখান থেকে সংগ্রহ করতে পারছি এবং আমরা বেশ কয়েকটা প্রায় 1 থেকে 150 মাছ এখান থেকে নেওয়ার চেষ্টা করছি। মাছগুলো অবশ্য আমরা ওজন করে নিছি যে কয়টাতে কেজি, কারণ আমরা ওজন করে না নিলে বুঝবো কীভাবে যে আসলে আমরা কতটুকু নিলাম বা আমরা বেচার সময় কতটুকু হইল, সেটা বোঝার জন্য ওজন করে নিছি। মোটামুটি আলহামদুলিল্লাহ মাছের কোয়ালিটি অনেক ভালো ছিল। পুকুরেও আইসা আইনা ফালাইছি, দেখি বাকিটা আল্লাহর হাতে। তো সেটা সবাইকে দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ মৎস্য পেজের সাথে থাকবেন।